আমরা তো সবই পাকা কাকরোল ফেলে দেই, তো পাকা কাকরোল না ফেলে পাকা কাকরোল দিয়ে এমন একটা রেসিপি বানিয়ে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দেও, যেটা তোমরা ছোটো থেকে বড়রা সবাই পছন্দ করবে। তো এটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। মাছ মাংস ফেলে তোমরা এটা দিয়েই পেট ভরে খেয়ে নিতে পারবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। তো পাকা কাকরোল আমি এখানে সাইডে নিয়েছি, তো এগুলোকে ভালোভাবে দা দিয়ে আমি উপরের কাটা কাটা অংশগুলো ফেলে দেব। ফেলে দিয়ে আমি এগুলোকে পিস পিস করে কেটে নেব। তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো দেখো আমি পাকা কাঁকরোলগুলো সবগুলো আমি খোসা ফেলিয়ে আমি কেটে নিয়েছি। তখন আমি এগুলোকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। তো ধুয়ে আমি প্রথমত একটা প্যানে আমি উঠিয়ে নিব। তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা অবশ্যই হাইপ করে দিবে, পাশে থাকবে। তো দেখো এখানে আমি একটা প্যানে উঠিয়ে নিব। তো ইউটিউবে কারোর সাপোর্ট ছাড়া কেউ এগিয়ে যেতে পারে না, তাই আমরা হিংসা না করে সবাইকে সাপোর্ট করে সবাই এগিয়ে যাই, তাহলেই সফলতা অর্জন করতে পারবো আমরা। তো দেখো আমি পানি দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো দেখো আমি পুদিনা পাতা কুচি নিয়েছি, কাঁচা শুকনো লঙ্কা নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি। তো আমি এই কাঁকরোলের রেসিপিটা ভর্তা বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো, এটা খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো আমি গ্যাসটা অন করে আমি বসিয়ে দিয়েছি। তো দেখো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো পানিটা আমি একেবারে শুকিয়ে নিব। তো আমার কাছে খুব ভালো লাগে এটা খেতে। তোমরা কে কে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও পাকা কাকরোলের ভর্তা। তো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিব। তো এদিক দিয়ে আমি শুকনো লঙ্কাগুলো তেলের মধ্যে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে আমি তো দেখো কাঁকরোলগুলো সিদ্ধ ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেবো অল্প লবণ, দিয়ে আমি হাত দিয়ে কষলিয়ে নিব।
তো অনেকে পছন্দ করো না তোমরা কচি কাকরুলের ভর্তা তোমরা খাও, তো এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবি। তো আমার কাছে খুব ভালো লাগে কাকরোলের বিচিগুলো, আমার কাছে খেতে খুব ভালো লাগে। তো আমি পেঁয়াজগুলো আর পুদিনা পাতাগুলো একসাথে আমি মিশিয়ে এটাকে মাখিয়ে নিব। তো আমি অল্প সর্ষের তেলও দিয়ে দিছি। তো দিয়ে আমি এখন কাঁকরোলগুলো এভাবে কষলিয়ে নিব। তোমরা একবার হলো বাসায় বানিয়ে দিবি, আমি গ্যারান্টি দিয়ে বলছি এটা খেতে ভীষণ ভালো লাগে। আপুরা তোমরা তো কাঁকরোল দিয়ে অনেক রকম রেসিপি খেয়েছো। তো দেখো এভাবে আমি হাত দিয়ে আমি ভর্তাটা তৈরি করে নিয়েছি। তো এখন আমি গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আমার রেডি হয়ে গিয়েছে এটা। এখন গরম গরম ভাতের সাথে এটা খেয়ে নিব। তো আমার এই ভর্তাটা আমার থাকলে ভাতের মধ্যে আমার আর মাছ মাংসের প্রয়োজন পড়ে না, এটা দিয়ে আমি পেট ভরে ভাত খেয়ে নিতে পারবো। তোমরা একবার হলো বাসায় বানিয়ে দেখবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আল্লাহ হাফিজ।